বুধবার বর্ধমান শহরের বীরহাটায় উত্তেজনা, পুলিশের সাথে বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তি। আবারও জানিয়ে রাখি যে খবরের দিকে চোখ রাখবো, বর্ধমান শহরের বীরহাটায় উত্তেজনা, বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধ, বারো ঘন্টার বন্ধে বর্ধমানের বীরহাটায় উত্তেজনা, টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করল সমর্থককারীরা। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ, পুলিশ অবরোধকারীদের হটাতে গেলে শুরু হয় ধস্তাধস্তি। আমরা দেখে নেব সেই ছবি। পুলিশের হস্তক্ষেপে পরে অবরোধ উঠে যায়। ঘটনাস্থল থেকে আটক বিজেপির বেশ কয়েকজন নেতাকর্মী।
আমরা বীরহাটার ওখানে আমরা পথ অবরোধ করেছিলাম। পথ অবরোধ মানে আমরা কিছু বিজেপি কর্মীরা বন্ধের সমর্থনে মিছিল করেছিলাম। পুলিশ এসে বলপূর্বকভাবে আমাদের বিজেপির কার্যকর্তা প্রবালদাকে তুলে নিয়েছে, আমাদের খোকন সেনকে তুলেছে এবং আরও দুজন, আমাদের পাঁচ পাঁচ নম্বর নগরমণ্ডলে একজন এবং চার নম্বর নগরমণ্ডলে একজন বিজেপি কার্যকর্তা তুলে নিয়েছে। না, এইভাবে মানুষের কণ্ঠরোধকে বন্ধ করতে পারবে না। যতই আজকে পুলিশ প্রশাসন যত সক্রিয় দেখছি, ওই আরজিকর কাণ্ডের সময় যেদিনকে সাত হাজার মানুষ গিয়ে আরজিকরে গিয়ে ভাঙচুর করলো, তখন পুলিশের কোনো তদবির দেখলাম না। ভাল লাগছে, মানুষ জাগৃত হচ্ছে। এই স্বৈরাচারী মমতা ব্যানার্জিকে পদত্যাগের জন্য যেভাবে রাস্তায় মানুষ নামছে, শুধু সময়ের অপেক্ষা। রাজদণ্ড বেশি দিন চলে না, এরমভাবে কায়েম মানুষের স্বৈরতন্ত্র ভাব বেশি দিন কায়েম করতে পারবে না মমতা ব্যানার্জি। তাই বন্ধ স্বতঃস্ফূর্ত চলছে, মানুষ এগিয়ে আসছে এই বন্ধের সমর্থনে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।